Hello dear students, welcome to school sphere. আশা করি সবাই ভালো আছো। তো এই পর্বে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের একশো ছেচল্লিশ নং পৃষ্ঠার অনুশীলনীর এক, দুই এবং তিন নাম্বার সমাধান নিয়ে। এটি হচ্ছে তোমাদের পঞ্চম পর্ব। গত চার পর্বে আমরা তোমাদের অনুশীলনীর একক কাজ এবং ছক পূরণ নিয়ে আলোচনা করেছিলাম। যারা ভিডিওগুলো দেখো না এখনো তারা দেখে নিয়ে আসো। চলো আমরা তোমাদের পাঠ্য বই চলে যাই। এটা হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের একশো ছেচল্লিশ নং পৃষ্ঠায়। এখানে বলা হয়েছে, এখানে কিছু প্রশ্ন দেওয়া হয়েছে এক নাম্বার, দুই নাম্বার এবং তিন নাম্বার। তো আমরা এখন সমাধান করবো এক নাম্বার, দুই নাম্বার এবং তিন নাম্বার। চলো আমরা আগে এক নাম্বার প্রশ্নটি পড়ে দেখি কি বলা হয়েছে। নিচের চিত্রে দেখানো পেন্সিলটির পেন্সিলটির দৈর্ঘ্য কত? এটা দৈর্ঘ্য বের করতে বলছে তোমাকে। তো যারা উদাহরণে বিভিন্ন দৈর্ঘ্য প্রস্থ দৈর্ঘ্য প্রস্থ ইত্যাদি বের করছো, উদাহরণ অঙ্কগুলো করে আসছো, তাদের জন্য এগুলো ইজি হয়ে যাবে, ঠিক আছে? আর যারা ওগুলো করো নাই উদাহরণে, তাদের জন্য এটা কিন্তু কঠিন হবে, একটু বুঝতে কষ্ট হবে আর কি। তো চলো চলো চলে যাই, আমরা সমাধানে চলে যাই। তো যাওয়ার আগে একটা কথা বলতে হয়, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে দাও, ভালো লাগলে ভিডিওটি লাইক করো এবং অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। তো এটা হচ্ছে তোমাদের সমাধান। এখানে বলা হয়েছে চিত্রের স্কেলের পরিমাপ থেকে দেখা যায়, আমরা আগে স্কেলটি আগে তোমাদেরকে সিম্পলিফাই করে দেখাই। বলা যায় পেন্সিলটির দুই দশমিক আট সেন্টিমিটার থেকে বারো সেন্টিমিটার পর্যন্ত লম্বা। তো এটা এটা আমরা সিম্পলিফাই, আমরা একটু ভেঙে ভেঙে দেখাই জিনিসটা, ভালো করে খেয়াল করো। এবার এখানে এখানে পেন্সিলটি যখন আমরা এই পেন্সিলের মাথা না, এই মাথাটা কোন জায়গায় আছে এখন? বরাবর এই জায়গায় আছে। যদি আমি বরাবর মেপে দেখাই, আরেকটু এদিকে আরেকটু এদিকে, এই বরাবর আছে, ঠিক আছে? তার মানে এই বরাবর দেখো তো কি এটা দুই না, তার মানে এটা দুই দশমিক এক, দুই দশমিক দুই, তিন, চার, পাঁচ, এটা এই লাইনটা মানে পাঁচ, এই যে দেখতেছো লম্বা, এটা মানে পাঁচ, তার মানে ছয়, সাত, আট। তার মানে পেন্সিলটির শুরু হয়েছে দুই দশমিক আট থেকে, বুঝতে পারছি আমি? এই দুই দশমিক আট থেকে শুরু হয়েছে, এখানে এই দুই দশমিক আট থেকে শুরু হয়েছে এবং এটা শেষ হয়েছে কোন জায়গায় দেখো তো একবার বারো বরাবর উপরে দেখো তো, এই রাবার যেটা আছে এটা পেন্সিলের পিছনে রাবার থাকে না, এই বরাবর বারো বরাবর আসছে না, একবার বারো বরাবর না, তার মানে বারোতে যায় এরা, বাইরেতে গিয়ে এটা থামছে। তার মানে আমার এই জায়গা থেকে দুই দশমিক আট থেকে শুরু হয়েছে এবং বারো থেকে থামছে, তার মানে আমার দূরত্ব কতটুকু? দূরত্ব হচ্ছে এটা থেকে শুরু করে এতটুকু পর্যন্ত, মানে এতটুকু দূরত্বটা এটা মাপবো। এখন এটা মাপার জন্য আমাকে, আমি যদি আমার বারো থেকে শুরু করে বারো থেকে যদি দুই দশমিক আট বাদ দিয়ে দিই, ভালো করে খেয়াল করো, অঙ্ক বোঝার দরকার আছে। বারো থেকে দুই দশমিক আট যদি বাদ দিয়ে দিই, আর যেটা থাকবে ওইটাই হচ্ছে আমার পেন্সিলের দূরত্ব। কারণ আমার পেন্সিলের দূরত্ব হচ্ছে এতটুকু থেকে শুরু করে এতটুকু, দেখছো এতটুকু থেকে শুরু করে শুরু করে এতটুকু। তো আমি এতটুকু থেকে যদি এতটুকু বাদ দিয়ে দিই, মানে স্কেলের এই অংশটা বাদ এবং স্কেলের এই অংশটা বাদ, মানে সামনের অংশ এবং পিছনের অংশ বাদ দিয়ে মাঝখানে যে অংশটা আছে ওইটাই হচ্ছে পেন্সিলের দূরত্ব। তাহলে বিয়োগ করতে হবে বারো থেকে দুই দশমিক আট, সিম্পল হিসাব। চল আমরা বিয়োগ করে দিই। সুতরাং পেন্সিলটির দৈর্ঘ্য বারো বিয়োগ দুই দশমিক আট বা টু দুই দশমিক আট, টু পয়েন্ট এইট। তো বারো থেকে দুই দশমিক আট সেন্টিমিটার, কিন্তু সেন্টিমিটার। ভালো করে আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, এটা দেখে দিই। তোমাদের স্কেলে তোমরা যখন স্কেল বাসা স্কেল আসে না, স্কেল স্কেলে দেখবা কোনায় লেখা থাকে সিএম, কি লেখা থাকে? সিএম।
দেখবা নাকি? সিএম খেয়াল করবা, সিএম মানে হচ্ছে সেন্টিমিটার, মানে সেন্টিমিটারকে আমরা ইংলিশে সিএম বলি সংক্ষেপে। আর অপর পিঠে মানে স্কেলের দুইটা পৃষ্ঠা থাকে, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে এটা। এই পৃষ্ঠা লেখা থাকবে তোমার I N C H, I A N C H inch, এভাবে লেখা থাকে। I N C H মানে হচ্ছে ইঞ্চি, ঠিক আছে? I N C H মানে হচ্ছে ইঞ্চি। আমি এটা মাউস দিয়ে লিখতেছি তো তাই লেখা বাজে আসতেছে, তো বুঝছো? তো সিএম আর ইঞ্চি বেশ কম আছে কিন্তু এখানে। তো এখানে এটা এটাতে কি লেখা আছে দেখো তো, ভালো করে খেয়াল করো, সিএম লেখা আছে কিনা এই জায়গায় একটু একটু নজর দাও, সিএম লেখা আছে কিনা এখানে তোমার বইয়ে দেখো। সিএম মানে তার মানে তোমাদের এটা দেওয়া আছে সেন্টিমিটারে, খেয়াল করো এটা দেওয়া আছে সেন্টিমিটারে, তো এটাকে আমরা মিলিমিটারে নিয়ে চলে যাব, ঠিক আছে? তো মিলিমিটার নিয়ে গিয়ে দৈর্ঘ্য মাপবো, কারণ এই সেন্টিমিটার থেকে মিলিমিটারের দৈর্ঘ্য মানে সেন্টিমিটারটা কেমন কেমন। তো এখন আমি সেন্টিমিটারও চলে, তবু আমরা মিলিমিটারে কনভার্ট করবো আর কি। তো বারো থেকে দুই দশমিক আট সেন্টিমিটার, তো বারো থেকে দুই দশমিক আট যদি বিয়োগ দিয়ে আমার থাকে আর কত, নয় দশমিক দুই সেন্টিমিটার আসছে, এটা হচ্ছে উত্তর আমার। আবার আমি চাচ্ছি যে নয় দশমিক দুই সেন্টিমিটার, তার মানে আমি পেন্সিলটির দৈর্ঘ্য পাইছি নয় দশমিক দুই সেন্টিমিটার স্কেল থেকে, আমি চাচ্ছি এটাকে কনভার্ট করে মিলিমিটারে নিয়ে যেতে। তো কিভাবে মিলিমিটারে নিয়ে যাবো? আমরা নর্মালি জানি কি এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, এটা আমরা জানি। কোত্থেকে জানছি? আমরা উদাহরণে কিন্তু দেখছিলাম এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। তো নয় দশমিক দুই সেন্টিমিটার মানে কত? তাহলে নয় দশমিক দুই গুণ দশ, সিম্পল হিসাব। ধরো একটি চিপসের দাম দশ টাকা, তো নয়টি চিপসের দাম কত? নয় গুণ দশ, নয় দশ নব্বই, সিম্পল হিসাব। ঠিক একইভাবে গুণ করছো না এরকম আর কি। তো একটি চিপসের দাম যদি নয় দশমিক দুই টাকা হয়, দশটি চিপসের দাম তো নয় দশমিক দুই গুণ দশ, তার মানে বিরানব্বই, এটার সাথে যদি গুণ করে বিরানব্বই মিলিমিটার আসে, ঠিক আছে? ক্লিয়ার? বুঝছো? এটা এটা হচ্ছে উত্তর, তার মানে আমার উত্তর হচ্ছে বিরানব্বই মিলিমিটার, ঠিক আছে? এবারে আমি আশা করবো তোমরা বুঝতেছো এগুলা। এবার আমরা দুই নম্বর দুই নম্বরে চলে যাই। ঠিক একই, একবার সেম টু সেম, এটা শুধু এখানে ছিল পেন্সিল, এখানে দিছে গিটার। আমরা আগে দেখবো গিটার কোথা থেকে শুরু হয়েছে। দেখো এখানে সিএম লেখা আছে কিনা, ভালো করে খেয়াল করো, আমি মার্ক করে দিচ্ছি। সিএম মানে এটা এটাও সেন্টিমিটারে দেওয়া আছে। তোমাদের স্কেলের এক পাশে সিএম লেখা থাকে আর অপর পাশে লেখা থাকে inch, I N C H, ইঞ্চি, ওটা ওটার হিসাব আলাদা। তো দেখো তো গিটারটা শুরু হয়েছে একবার জিরো থেকে, জিরো থেকে শুরু হয়েছে না, এবং শেষ হয়েছে কোন জায়গায় খেয়াল করো তো, শেষ হয়েছে তোমার সত্তর, সত্তর বরাবর, একটু সত্তর থেকে একটু বেশি মেবি। তো এখন আমরা এই জিরো থেকে শুরু করে এতটুকু পর্যন্ত কাউন্ট করবো, এতটুকু যতটুকু আসছে আমরা এখন মনে হয় সত্তর, এটা দেখি তো সত্তর পর্যন্ত আসছে কিনা। দেখো সত্তর সেন্টিমিটার, তার মানে হচ্ছে চিত্রানুসারে গিটারটি সত্তর সেন্টিমিটার পর্যন্ত লম্বা। এখানে কোনো বিয়োগ দেওয়া লাগবে না। কেন বলো তো বিয়োগ দেওয়া লাগবে না? কারণ এটা জিরো থেকে শুরু হয়েছে, একবারে জিরো থেকে মাপছি। এটা জিরো থেকে মানে কি স্কেলের একবারে কাঁচা যেটা আছে কাঁচা, ওইখান থেকে গিটার গিটারটা মাপছি, তাহলে তো আমার আর বিয়োগ দেওয়া লাগতেছে না। এখানে তো বিয়োগ মাঝখান থেকে মাপছিলাম, এই জন্য বিয়োগ দেওয়া লাগছে, ঠিক আছে? তো আমার এইটা হচ্ছে সত্তর সেন্টিমিটার, আমি পাই গেছি সত্তর সেন্টিমিটার। এটাকে জাস্ট কনভার্ট করে ফেলবো আমরা। তো কনভার্ট মানে মিটারে বা মিলিমিটারে কনভার্ট করে ফেললে হয়ে যাচ্ছে। সত্তর সেন্টিমিটার মানে অনেক বেশি, কিন্তু যেহেতু বেশি এটা মিটারে কনভার্ট করবো।
এটা কিন্তু বেশি ছিল না, এটা মাত্র নয় দশমিক দুই সেন্টিমিটার, খুবই কম, যার কারণে এটা মিলিমিটারে কনভার্ট করছি, ঠিক আছে। কিন্তু এটা যেহেতু সত্তর সেন্টিমিটার, অনেক বেশি সত্তর, এক্ষেত্রে আমরা এটা মিটারে কনভার্ট করবো, ক্লিয়ার? কারণ আমরা জানি যে এক মিটার সমান একশো মিটার। দেখো তো সত্তর সেন্টিমিটার না, সত্তর সেন্টিমিটার আমরা মিটারে কনভার্ট করবো। আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার, মানে এক মিটার লম্বা মানে এতটুকু, আমাদেরকে দেখা যাচ্ছে নাকি জানি না, তো অনেক বড় এক মিটার মানে, তো ওইটা মানে একশো সেন্টিমিটার। তো এক মিটার যদি একশো সেন্টিমিটার, সত্তরকে দিয়ে যদি একশো সেন্টিমিটারকে ভাগ দিই আমি, তাহলে তো মিটার বেড়ে যাচ্ছে, সিম্পল হিসাব। তো এবার সত্তরকে যদি একশো একশো মিটার দিয়ে ভাগ দিলাম, তাহলে শূন্য দশমিক সাত মিটার। তুমি ক্যালকুলেটারে দেখবা যে ক্যালকুলেটারে লিখবা যে সত্তর ভাগ একশো, তাহলে আসবে কত? শূন্য দশমিক সাত মিটার, বুঝছো? মানে সত্তর সেন্টিমিটারকে যদি আমরা মিলিমিটারে কনভার্ট করতে হয়, এক মিলিমিটার সমান যদি একশো সেন্টিমিটার হয়, তাহলে সত্তর সেন্টিমিটার সমান সত্তর ডিভাইডেড বাই একশো, সিম্পল হিসাব। তার মানে শূন্য দশমিক সাত মিটার আসতেছে। আগেরটা হচ্ছে মিলিমিটার, এটা মিলিমিটার, আর এটা শুধু মিটার, ঠিক আছে। আমরা এবার মিটার লিখছি উত্তর, তার মানে এটা হচ্ছে দুই নম্বরের উত্তর, ঠিক আছে। এবার আমরা তিন নম্বরে চলে যাই। তো তিন নম্বরে বলা হয়েছে নিজের চিত্রের মরিচটির দৈর্ঘ্য সেন্টিমিটার এবং মিলিমিটারে নির্ণয় করো, তারপর প্রাপ্ত দৈর্ঘ্যটিকে সেন্টিমিটারে প্রকাশ করো। খেয়াল করো এখানে, তোমরা এখানে খেয়াল করবা মরিচটা কিন্তু জিরো থেকে শুরু হয়েছে কিন্তু শেষ হয়েছে সাতের একটু আগে, বরাবর সাতে কিন্তু শেষ হয় নাই, তার মানে ছয় দশমিক নয় সেন্টিমিটারে গিয়ে শেষ হয়েছে। তো ছয় পর্যন্ত আমরা সেন্টিমিটার কাউন্ট করবো, এতটুকু পর্যন্ত আমরা সেন্টিমিটার বলবো। কিন্তু এরপরে যে ছোট ছোট ঘর আছে না, দেখো তো তোমাদের স্কেল ছোট ছোট ঘর আছে না, এগুলোকে আমরা বলবো মিলিমিটার, এগুলোকে কি বলবো? মিলিমিটার বলবো। তার মানে এখানে আমার ছয় সেন্টিমিটার এবং বাড়তি যেটা আছে এটা হচ্ছে নয় মিলিমিটার, ঠিক আছে। কারণ এটা সাত পর্যন্ত পুরোপুরি আসে না, দেখো ওই দাগ দাগ দিয়ে দিছে ওরা, এটা সাতে আসে নাই, মানে শূন্য নয় মিলিমিটার পর্যন্ত, মানে প্রথমে ছয় সেন্টিমিটার তারপর নয় মিলিমিটার, যেহেতু ছোট ছোট ঘরগুলোকে আমরা মিলিমিটার বলবো, তার মানে ছয় সেন্টিমিটার নয় মিলিমিটার। প্রশ্ন কি বলছে? সেন্টিমিটার এবং মিলিমিটার নির্ণয় করো, তো আমরা বললাম তো ছয় সেন্টিমিটার নয় মিলিমিটার। তারপর কি বলছে? তারপর মিলিমিটারে প্রাপ্ত দৈর্ঘ্যটিকে, মানে আমরা যেটা পাবো এটাকে আবার এটাকে সেন্টিমিটার বের করো, মানে মিলিমিটার বলতে এই যে শূন্য দশমিক নয় পাইছি, নয় মিলিমিটার পাইছি না, এটাকে আবার সেন্টিমিটার বানাও তুমি, এটা আমরা বানাবো এবার। ধরি চিত্রের স্কেলের পরিমাপ অনুযায়ী মরিচটির দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার নয় মিলিমিটার, এমাত্র পাইলাম, ঠিক আছে। প্রথমে ছয় পাইছি, তারপর নয় মিলিমিটার পাইছি। ও তারপর হচ্ছে যে এখন ছয় সেন্টিমিটার নয় মিলিমিটার সমান ছয় সেন্টিমিটার নয় মিলিমিটার আবার লিখলাম, লেখার পরে লিখলাম যে ছয় সেন্টিমিটার ছয় সেন্টিমিটার মতো লিখলাম। এবার আমাদের কাজ হচ্ছে নয় মিলিমিটার যেটা আছে এটাকে আমি সেন্টিমিটারে কনভার্ট করা। কেন কনভার্ট করবো? কারণ ওরা আমাকে বলছে মিলিমিটারে যেটা পাবা তুমি সেটাকে আবার সেন্টিমিটারে প্রকাশ করো, ঠিক আছে। তো মিলিমিটারকে সেন্টিমিটারে কেমন প্রকাশ করবো? আমরা জানি এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, আমরা এটা জানি এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, তার মানে নয় মিলিমিটার মানে ভাগ হবে এটা, নয়কে যদি নাইন ডিভাইডেড বাই টেন মানে নয় ডিভাইডেড বাই নয় ভাগ দশ, তার নয় ভাগ দশ সেন্টিমিটার মানে তার হচ্ছে যে সেন্টিমিটারে কনভার্ট হয়ে যাচ্ছে, কারণ আমরা জানি এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। তো নয়কে যদি দশ দিয়ে ভাগ দিই তার মানে আমার সেন্টিমিটারের মান বের হয়ে যাচ্ছে। তো নয়কে যদি দশ দিয়ে ক্যালকুলেটর ভাগ দিবা, নয় ভাগ দশ সমান আসবে শূন্য দশমিক নয় সেন্টিমিটার, ঠিক আছে। তো মানে ছয় সেন্টিমিটার তো আমার আগে ছিল, ছয় সেন্টিমিটার কতটুকু পর্যন্ত ছিল, এই এতটুকু থেকে শুরু করে এতটুকু পর্যন্ত ছয় সেন্টিমিটার, আর বাড়তি অংশটা ঝামেলা করতেছে, এই অংশটা মানে নয় মিলিমিটার, এটাকে আমরা সেন্টিমিটারে প্রকাশ করছি এখন। তো এখন এটা মানে তো শূন্য দশমিক নয় সেন্টিমিটার, এটার সাথে এটা যোগ করে দিলে আছে ছয় দশমিক নয় সেন্টিমিটার। তো সোজা হিসাব হচ্ছে কি আমরা, আমি শুরুতে বলছিলাম ছয় দশমিক নয় এটা, তো উত্তর হচ্ছে ছয় দশমিক নয়। কেমনে? তোমার এটা যদি পুরো তুমি ডিরেক্ট বলো, এটা মানে এতটুকু ছয় সেন্টিমিটার, আর বাড়তি হচ্ছে এখানে দশমিক নয়, কারণ এটা পুরো সাত আসে না, তার মানে ছয় দশমিক নয় সেন্টিমিটার। সিম্পল হিসাব, এটা একটু তোমাদেরকে পেঁচায় দিচ্ছে আর কি। তো এতটুকু ছিল আজকের ভিডিও, তোমাদের সাথে কথা হবে আমার চার নাম্বার পাঁচ নাম্বার নিয়ে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবা এবং বন্ধুদের সাথে শেয়ার করবা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা।